Eid special রেসিপিতে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন রেসিপির ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গিয়েছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি কলিজা ভুনা রেসিপি। এই কলিজা ভুনাটি ছোট বড় সকলেই পছন্দ করে এবং খেতেও হয় অনেক সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত এবং অনেক পুষ্টিগুণ সম্পন্ন। যেহেতু অনেক পুষ্টিগুণ সম্পন্ন, তাহলে তো এটাকে ভালোভাবে রান্না করে খেতে হবে এবং পারফেক্টলি রান্না করতে হবে। সেজন্যই আজকের এই রেসিপি। এখানে আমি 1 কেজি কলিজা নিয়েছি। প্রথমে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এর মধ্যে কলিজাগুলো দিয়ে নিচ্ছি। এগুলোকে এখানে একটু সিদ্ধ করে নিচ্ছি, যেন এর মধ্যে থাকা অতিরিক্ত রক্তটা বের হয়ে যায়। এভাবে সিদ্ধ করে নিলে এই কলিজার মধ্যে থাকা অতিরিক্ত রক্তটা বের হয়ে যায় আর এর মধ্যে থাকা গন্ধভাবটাও চলে যায়। সেজন্য এভাবে সিদ্ধ করে নেওয়াটা উত্তম বলে আমি মনে করি। দেখুন কলিজার টুকরোগুলো থেকে কিভাবে রক্তটা বের হয়ে আসতেছে, আর উপরে যে ফেনা আকারে ভেসে উঠেছে এই ফেনাগুলোই হলো রক্তগুলো। এই ফেনাগুলোকে তুলে ফেলে দিতে পারেন অথবা ধোয়ার সাথে চলে যাবে। অনেকে আবার ছোট করে কেটে এই কলিজাগুলোকে সিদ্ধ করে নেয়, এতে করে এর মধ্যে থাকা একটা আবরণ আছে ওইটা ফেলা সম্ভব হয় না। সেজন্য আমি বড় টুকরাই সিদ্ধ করে নেই, তাহলে সহজে ওই আবরণটা তুলে ফেলে দিতে পারি। 10 মিনিট সিদ্ধ করার পর এখন এটাকে চুলা থেকে তুলে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর এখন এগুলাকে কেটে নিব। প্রথমে আমি এই কলিজার টুকরোর উপরে থাকা এই প্লাস্টিকের মতো আবরণটা তুলে ফেলে দিচ্ছি। অবশ্যই এই আবরণটা তুলে ফেলে দিবেন, কারণ এটা ঝুঁকিপূর্ণ, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই আবরণটা দেখুন সহজেই উঠে আসে। আর এই আবরণটা তুলে নেওয়ার জন্যই আমি এই কলিজার টুকরোগুলো বড় রেখেই সিদ্ধ করে নিচ্ছি। দেখুন সহজে উঠে আসছে। এখন এগুলাকে কেটে নিব। কলিজাগুলো ভুনা করব, সেজন্য এগুলোকে আমি মাঝারি আকারে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দনীয় সাইজে এগুলোকে কেটে নিতে পারেন। কলিজাগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এর মধ্যে থাকা অতিরিক্ত যত ময়লা আছে সবগুলো যেন চলে যায়, সেজন্য ভালোভাবেই ধুয়ে নিতে হবে। কলিজা কাটাকাটি শেষ করে এখন চুলায় চলে আসছি। চুলায় একটি প্যানে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে নিচ্ছি আস্ত মশলা। এখানে আমি 10-12টি লবঙ্গ দিয়েছি, একটা কালো এলাচ দিয়েছি, 10-12টি গোলমরিচ দিয়েছি আর 5-6টি সবুজ এলাচ দিয়েছি, আর দিয়েছি 2টি তেজপাতা। দিয়ে ভালোভাবে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। এখন এর সাথে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে আসলে এর সাথে আমি অন্যান্য উপকরণগুলো অ্যাড করব। এই তো এর মধ্যে পেঁয়াজটা নরম হয়ে আসছে। আর এখানে আমি প্রথমেই লবণ অ্যাড করেছি। 1.5 চা চামচ পরিমাণ লবণ দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আদা ও রসুন বাটাটাকে একটু ভেজে নিচ্ছি।
আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিব, তারপর অন্যান্য মশলাগুলো অ্যাড করে দিব। আমি এখানে কোনো পেঁয়াজ বাটা ইউজ করছি না, আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটা দিতে পারেন। আমি পেঁয়াজ কুচি দিয়ে এই কলিজা ভুনাটা করে নিচ্ছি। এখন এর সাথে আমি অন্যান্য উপকরণগুলো অ্যাড করছি। প্রথমে দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এই মুহূর্তে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি সকল গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে 1 টেবিল চামচ দিয়েছি জিরা গুঁড়া এবং 1 টেবিল চামচ দিয়ে নিচ্ছি ধনিয়া গুঁড়া। এখন এই মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া শেষে এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো পিউরি। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো পিউরি দিয়েছি। টমেটো পিউরিটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে ভালোভাবে জাল করে নিচ্ছি। এখন এর সাথে দিয়ে নিচ্ছি গরম মশলা। এখানে আমি 1 চা চামচ পরিমাণ স্পেশাল গরম মশলা দিয়েছি। এই স্পেশাল গরম মশলাটা আমার নিজের তৈরি করা। এই স্পেশাল গরম মশলা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে ঢুকে দেখে নিতে পারেন। এখন একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে দেখে নিচ্ছি তেলটা উপরে ভেসে উঠেছে, অর্থাৎ মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। মশলাটা ভালোভাবে কষানো হলেই রান্নাটা টেস্টি হয়। মশলা যেহেতু কষানো হয়ে গিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভালোভাবে কেটে ধুয়ে রাখা কলিজাগুলো। কলিজাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে রেখে দিব। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি ঘুরে আসতে পারেন। চ্যানেলে অনেক ধরনের ভিডিও রয়েছে, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন ভিডিও দিলে এর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। এই তো এরই মধ্যে এই মশলার সাথে কলিজাটা কষানো হয়ে গিয়েছে, তাই এখন এখানে আমি 1 কাপ পরিমাণ গরম পানি দিয়েছি যেন কলিজাটা পারফেক্টলি সিদ্ধ হতে পারে। আবার এই কলিজাটা খুব বেশি সিদ্ধ করে ফেললেও খেতে ভালো লাগে না, কারণ খুব বেশি সিদ্ধ করে ফেললে অনেক বেশি শক্ত হয়ে যায়, কলিজার মধ্যে থাকা সফটনেসটা নষ্ট হয়ে যায়, তাই খেতে ভালো লাগে না। সেজন্য এটা ওভারকুক করা যাবে না। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর শুরুতে আমি পর্যাপ্ত পরিমাণে গুঁড়ামরিচ দিয়েছি, কারণ এই কলিজা ভুনাগুলো একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। অবশ্য আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিয়ে নিতে পারেন। এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি আবারও হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এই কলিজা ভুনার শেষ পর্যায়ে এভাবে ভাজা জিরার গুঁড়া দিয়ে নিলে খুব সুন্দর একটা স্মেল আসে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। সেজন্য আপনারাও এই স্টেপটা অবশ্যই অবলম্বন করবেন। এই তো এর মধ্যে কলিজা ভুনা রেডি হয়ে গেল।
এখন আমি একটা প্লেটে নিয়ে সার্ভ করে নিচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, কারণ সকল প্রকার টিপস সহ এই কলিজা ভুনাটি আপনাদের সাথে শেয়ার করেছি। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি সেই রকম ভিডিও আপনাদের জন্য আপলোড দিব। আজ তাহলে এ পর্যন্তই, আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।